আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটা আফরিনের মধ্যে চিকেনকারি কালেকশন। এখানে একটা ডিজাইনের মধ্যে অনেকগুলো ডিজাইন রয়েছে, প্রায় 5 থেকে 6টা কালার রয়েছে, প্রত্যেকটা কালারে দেখিয়ে দেবো। তো ফার্স্টে কিন্তু আপনাদেরকে দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার দিয়ে একদম দেখার মতো কালার হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা একদম দেখার মতো। আর এই আফরিনের বৈশিষ্ট্যটা রয়েছে গলার পোর্শনে কিন্তু এটা এখানে একটা সিম্পল একটা ওয়ার্ক পাবেন এবং নিচে আসলেও কিন্তু একটা চিকেনকারি স্টাইলে একটা বোরিং এর একটা ওয়ার্ক পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা কত সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ রয়েছে। আর নিচ থেকে আপনারা হাতার কাপড়টা পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ কাপড় থাকবে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা কিন্তু রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, 100-এ 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে রয়েছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর রয়েছে, বহুত সুন্দর দোপাট্টা থাকবে, একদম দেখার মতো দোপাট্টা, এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ কিংবা বড় দোপাট্টা পছন্দ করেন তারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। দেখেন ফ্লাওয়ার প্রিন্টগুলো কত সুন্দর রয়েছে, দোপাট্টা দুপাশে কিন্তু আপনারা একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন। আর আমি প্রত্যেকটা কালারে কিন্তু দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। এই যে এখন দেখাবো খুবই সুন্দর একটা কালার, এক্সক্লুসিভ কালার। যারা একটু সোবার চার্টের মধ্যে ভালো মানের কালেকশন বা ভালো মানের ডিজাইন চাচ্ছেন তারা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এটা কত সুন্দর রয়েছে, ফ্রন্ট পার্টে কিন্তু অল ওভার একটা কাজ রয়েছে। এটা কিন্তু আপনারা অনেকেই চেয়েছিলেন, দিতে পারি নাই, এখন কিন্তু আবারও রিস্টক হয়েছে। যাদের যাদের লাগবে খুব সুন্দর করে কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারবেন আমাদের কাছ থেকে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই সালোয়ারের কাপড় থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা রয়েছে, দেখার মতো দোপাট্টা থাকবে, এক্সক্লুসিভ। যারা একটু এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই সমস্ত কালেকশনগুলো করে নিয়ে আসে। কত সুন্দর রয়েছে দোপাট্টাগুলা, দোপাট্টা দুপাশে কিন্তু আপনারা এরকম একটা কাজ পেয়ে যাবেন, দেখার মতো ড্রেস রয়েছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি দেখিয়ে দেবো, ডিপ লাইট মিলিয়ে রয়েছে আমার কাছে, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসেরই ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডে সেম টু সেম পাবেন। গলার পোর্শনে সিম্পলি ওয়ার্ক, নিচে খুব সুন্দর একটা বোরিং এর একটা ওয়ার্ক রয়েছে, অনেক সুন্দর ড্রেস রয়েছে। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে দেখেন এক কালারের মধ্যে, অনেক সুন্দর রয়েছে। আর প্রাইসটা পাবেন হচ্ছে লাব্বাইক কালেকশন সব থেকে বেস্ট একটা প্রাইস পেয়ে যাবেন, অনেক সুন্দর ড্রেস রয়েছে। এই যে চমৎকার একটা ড্রেস এবং দোপাট্টা কত সুন্দর রয়েছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম আনকমন থাকবে এবং দুপাশে দোপাট্টা দুপাশে খুব সুন্দর সিম্পলি কিন্তু ওয়ার্কটা পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ, আর এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আনকমন কালার চার্টের মধ্যে থাকবে। আর প্রাইসটা তো প্রত্যেকটা ড্রেসের রিজনেবল থাকবে। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, শুরুতে বলে দিচ্ছি, একদম হোলসেল প্রাইস মাত্র 1550 টাকা। এটা কিন্তু গলায় কাজ আছে, নিচে কাজ আছে। তো এটার প্রাইস কিন্তু আরো বেশি হওয়া উচিত ছিল, কিন্তু আমরা সে প্রাইসটা দিচ্ছি না, আপনাদের জন্য রিজনেবল এবং বেস্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1550 টাকা। তা হচ্ছে লাব্বাইক কালেকশন সব থেকে। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, একেবারে দেখার মতো ড্রেস রয়েছে।
প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1550 টাকা, পাইকারি প্রাইসে পাচ্ছেন আপনারা লাব্বাইক কালেকশন শপ থেকে। এখন দেখাবো হচ্ছে আরো একটা কালার। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে প্রত্যেকটা কালার, একেবারে দেখার মতো ড্রেস, একেবারে আনকমন, কত সুন্দর রয়েছে ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম আনকমন। প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1550 টাকা, পাইকারি প্রাইসে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুপার কোয়ালিটি হবে। আর এটার যে দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, দেখার মতো দোপাট্টা হবে। এই যে দেখেন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে, একেবারে আনকমন রয়েছে। প্রাইস হচ্ছে 1550 টাকা। আর আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর রয়েছে। প্রাইস দিচ্ছি কত টাকা? 1550 টাকা। প্রাইসটা আমি বারবার বলছি, কারণ আপনারা যখনই ড্রেস দেখেন প্রাইস বারবার জিজ্ঞেস করেন। হ্যাঁ, খুবই সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসটা, একেবারে আনকমন, দেখার মতো ড্রেস রয়েছে, দেখার মতো কালেকশন রয়েছে। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই কালারটা অনেক সুন্দর, কুসুম টাইপের কালার, তো যে কোনো কেউ পরলে মানাবে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। প্রাইসও কিন্তু দেখার মতো রয়েছে, খুবই সুন্দর। মাত্র কত টাকা? 1550 টাকা পাচ্ছেন লাব্বাইক কালেকশন শপ থেকে। দেখেন কত সুন্দর রয়েছে। তো ভিডিও শেষে শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন।